Class eleven second semester ফিলোসফির আজকে লজিক ক্লাস। তো আজকে আই বচনের নিয়ম, ঠিক আছে? তো তোমরা দেখে নাও, খাতার মধ্যে অবশ্যই লিখে নেবে। সঙ্গে যারা আমার চ্যানেল নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, আই বচনের কিছু নিয়ম আছে, সেগুলো কিন্তু মুখস্থ করতেই হবে, না হলে কিন্তু বচন কোনোদিনও সঠিক হবে না। তো চলো দেখে নেওয়া যাক। দেখো, যদি কোনো বাক্যে যদি কোনো বাক্যে মানে প্রশ্নটা বাক্যই দেওয়া থাকে, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, এগুলো মুখস্থ করে নেবে। হ্যাঁ, কোনো কোনো, কিছু কিছু খাতার মধ্যে লিখে নেবে, নাহলে ফিলোসফিতে লজিক জীবনে পারবে না। কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয়, অনেক, কয়েকটি, কখনো কখনো, সম্ভবত শব্দ থাকে এবং বাক্যটা হ্যাবাচক থাকে, তাহলে আই বচন হবে। তাহলে কখন হবে আই বচন? এই যে শব্দগুলো দেখছো, এতগুলো শব্দ, তাই বলে কি প্রত্যেকটা শব্দ, সব শব্দ কি একটা বাক্যে থাকবে? না, এগুলোর মধ্যে যে কোনো একটা বাক্য, যে কোনো একটা শব্দ দিয়ে একটা বাক্য সৃষ্টি হবে, সেই বাক্যটা যেখানে থাকবে সেটাই হবে আই বচন, সঙ্গে কি হ্যাবাচক। দুটো ব্যাপার, একসঙ্গে শব্দগুলো সঙ্গে দেখতে হবে বাক্যটা হ্যাবাচক কিনা, যদি হয় তবে আই বচন। যেভাবে তোমাদেরকে আমি লিখে দিয়েছি, আর পুরো টিউশনটা পুরো টিউশনটা কিন্তু লজিকের, কিন্তু তোমরা কিন্তু প্লেলিস্ট ভিজিট করে দেখে নেবে সেকেন্ড সেমিস্টার, ঠিক আছে? তো এ বচনের নিয়ম লিখিয়ে দিয়েছি, ই বচনের নিয়ম লিখিয়ে দিয়েছি, এবার আই বচনের। তো ক্লিয়ার? এবার চলো গঠনটা কিভাবে আই বচন হবে তোমরা দেখে নাও। যেভাবে তোমরা দেখেছিলে এ বচনের গঠন শিখেছিলাম, এ বচনের গঠনটা হচ্ছে শুরুটা সকল হয়, ই বচনেরটা কোনো হয়, তাই তো? এবার চলো আই বচনের গঠনটা কি দেখে নাও। আই বচনের শুরুটা হ্যাঁ কোনো কোনো দিয়ে করতে হবে। কি বললাম? আই বচনের শুরুটা কোনো কোনো দিয়ে করতে হবে, ক্লিয়ার? তারপরে উদ্দেশ্য পদ, তারপর সংযোজক হয় বা হন, এবং সবার শেষে বিধেয় পদ দিতে হবে। একটা কথা মনে রাখবে, এ বচন, ই বচন, এই যে আই বচন হলো, তারপর ও বচন হবে, ক্লাসটা আই বচন রানিং ক্লাস চলছে। তো এই যে প্রত্যেকটা বচনে শুধু শুরুটা আলাদা, মানে এ বচনে যেমন শুরুটা সকল থাকে, ই বচনে শুরুটা কোনো, তারপর কিন্তু সেই উদ্দেশ্য পদ দিতে হবে, সংযোজক দিতে হবে, বিধেয় পদ দিতে হবে, মনে রাখবে, ঠিক আছে? এ বচনের শুরুটা যেমন সকল, আর এ বচনটা কিন্তু হ্যাবাচক, মানে উদ্দেশ্য আর বিধেয়ের মাঝখানে হয় থাকে। ই বচনের শুরুটা কিন্তু কোনো, উদ্দেশ্য পদ থাকে, তারপর সংযোগটা নয় থাকে, তারপর কিন্তু বিধবা। ই বচনটা কিন্তু নাবাচক, আর আই বচনটা কিন্তু আবার কিন্তু মনে রাখবে হ্যাবাচক, ক্লিয়ার? তো এই বিষয়গুলো কিন্তু মেনটেন করতে হবে। তো কি বললাম, আই বচনের শুরুটা কোনো কোনো দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্য পদ, তারপর সংযোজক হয় বা হন, এবং সবার শেষে বিধেয় পদ দিতে হবে। এই যে আমি কথাগুলো বললাম, এই কথাটা সংক্ষেপে দাঁড়াচ্ছে হচ্ছে এটা, এই যে কোনো কোনো, মানে যখন আই বচন হবে তুমি বুঝতে পারলে শুরুতে কোনো কোনো দিতে হবে। উদ্দেশ্য পদ বলতে কি, যেটা প্রশ্নটা দেওয়া থাকবে সেই বাক্যের উদ্দেশ্য পদ, ক্লিয়ার? যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্য পদ। তারপরে দিতে হবে হয় বা হন, তারপর বিধেয় পদ। এই স্ট্রাকচারটা যতক্ষণ তুমি যদি ফলো না করো তাহলে বচন কিন্তু জিরো, মানে তোমার লজিক হলো না। এই আই বচন মানে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। যেভাবে দেখবে আমি এ বচনের নিয়মে লিখে দিয়েছি, এ বচনের একটা স্ট্রাকচার আছে, ই বচনের একটা স্ট্রাকচার আছে, ঠিক তেমনি কিন্তু আই বচনের একটা স্ট্রাকচার আছে। ক্লিয়ার? বুঝতে পারলাম? শুরুটা উদ্দেশ্যপদ হয় বা সব একটা কমন জিনিস দেখবে, প্রত্যেকটা শুরু থাকবে, তারপর উদ্দেশ্যপদ, তারপর মিডলে একটা সংযোজক বিধেয়পদ। শুধু এ বচনের শুরুটা সকল, তারপর উদ্দেশ্যপদ হয় বা হন বিধেয়পদ। ই বচনটা দেখবে কোনো উদ্দেশ্যপদ নয় বা নন বিধেয়পদ। আর আই বচনটা দেখো আবার কোনো কোনো উদ্দেশ্যপদ হয় বা নন বিধেয়পদ। যেহেতু এ বচনটা হ্যাবাচক ওই জন্য মিডিলে হয় হয়, ই বচনটা যেহেতু না বাচক মিডিলে নয় হয়, আবার আই বচনটা যেহেতু হ্যাবাচক এই জন্য মিডিলে হয় হয়। ক্লিয়ার? তো এই স্ট্রাকচার। এবার চলো উদাহরণটা দেখো, তাহলে তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? দেখো এই যে কোনো কোনো ফুল লাল, এই যে কোনো কোনো ফুল লাল, এই যে বাক্যটা আবার হ্যাবাচক, এই যে কোনো কোনো শব্দটা দেখলে না, এই কোনো কোনো সঙ্গে হ্যাবাচক দেখে তুমি বুঝতে পারলে সেটা কিন্তু আই বচন হবে। ক্লিয়ার? কোনো কোনো, এই কোনো কোনো সঙ্গে হ্যাবাচক, ভালো করে দেখে নাও এখানে কি বলেছি, এই যে কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, মোট কথা এগুলোর যে কোনো একটা শব্দ দিয়ে থাকলে সঙ্গে হ্যাবাচক থাকলে সেটা আই বচন হয়ে যাবে। তো কোনো কোনো মিলেছে, সঙ্গে বাক্যটা হ্যাবাচক মানে নয় নেই মানে হ্যাবাচক, তাহলে এটা আই বচন। ক্লিয়ার? যেই তুমি বুঝলে যে এটা আই বচন, তা বচন তো এলএফ দিয়ে করতে হবে, লজিক্যাল ফর্ম এলএফ দিয়ে করতে হবে। আই বচন মানেই তার এই স্ট্রাকচারে বচনটা করতে হবে। যতই কোনো কোনো থাকুক এটা নিয়মের, কিন্তু এটা কিন্তু শুরুটা কিন্তু তোমাকে আই বচনে কোনো কোনো দিয়ে করতেই হবে। ক্লিয়ার? কোনো কোনো। ক্লিয়ার? তারপর কি দিব, ভালো করে কোনো কোনো দিলাম, তারপর উদ্দেশ্য পদ। কোন উদ্দেশ্য পদ? এই যে বাক্যের উদ্দেশ্য পদ, এটা কোনটা উদ্দেশ্য পদ হবে, ফুলটা না লালটা? ফুলটা। কেন? মেইন পদ কার সম্পর্কে বলা হচ্ছে? ফুল সম্পর্কে, তাহলে সেটাই উদ্দেশ্য পদ, কোনো কোনো, তারপর ফুল। তারপর কি দেবো মাঝখানে, এই যে কি দেবো হয় বা হন, যে কোনো একটা, মনে রাখবে নর্মাল বাক্যের ক্ষেত্রে হয়, কোনো সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে বোঝালে হন দেওয়া হয়, ঠিক আছে? তাহলে কোনো কোনো ফুল হয়, তারপর বিধবা যা আছে তাই লাল, ব্যাস কিছুই তোমাকে করতে হবে না, শুধু নিয়মটা মেনটেন করতে হবে। কোনো কোনো ফুল হয় লাল, আই বচন, ব্যাস আই বচন। এই আই বচনটা শুরুতেও দিতে পারো, শেষের দিকে কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? আরেকটা উদাহরণ দেখো, শতকরা পঁচিশ জন ব্যবসায়ী সৎ। এই যে শতকরা পঁচিশ জন, সেই শতকরা পঁচিশ, এই যে শতকরা পঁচিশ, এই পঁচিশের জায়গা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই যা থাকুক থাক, আর সঙ্গে বাক্যটা হ্যাবাচক, এটা দেখেই তুমি বুঝতে পারলে এটা আই বচন হবে। ক্লিয়ার? এখানে ভালো করে দেখে নাও, এই যে শতকরা, এই যে কোথায় আছে এই শতকরা, এই শতকরা, শতকরা, তারপর পার্সেন্টেজও বলতে পারে। মোট কথা এগুলোর যে কোনো একটা শব্দ দিয়ে, আশা করি দুইটা উদাহরণ দিয়ে তুমি বুঝে যাচ্ছ যে বাকি সমস্ত বাক্য এগুলো উদাহরণ দিয়েই থাকবে। ক্লিয়ার?
তাহলে শতকরা পঁচিশ জন, এই পঁচিশ জন তিরিশ জন ডাজ not matter, just একটা দিতে হয় দিয়েছে, ঠিক আছে। তো এটা দেখে হ্যাবাচক দেখে তুমি বুঝতে পারলে আই বচন, ক্লিয়ার? আর I বচন মানেই তার শুরুটা কি করতে হবে, কোনো কোনো দিতে হবে। দেখো এখানেও কোনো কোনো, এখানে নিয়ম, এখানে কিন্তু এখানেও কোনো কোনো ছিল, তবুও কোনো, কেন? আই বচন মানে শুরুটা কোনো কোনো দিতে হবে, ক্লিয়ার? তারপর এটা কিন্তু এই যে পঁচিশ জন, এটা কিন্তু নিয়মের, এটা হবে না, নিয়মের শব্দগুলো হবে না, এই বাক্যের উদ্যোগ মেন পদ কোনটা, যে ব্যবসায়ী, কোনো কোনো ব্যবসায়ী, তারপর হয়, তারপর কি সৎ, কোনো কোনো ব্যবসায়ী হয় সৎ, আই বচন, ক্লিয়ার? এইভাবেই কিন্তু তোমাদের বচন করতে হবে। আশা করি এই নিয়মটা তোমাদের মুখস্থ বুঝতে পেরেছো, আর খাতার মধ্যে লিখে নেবে, নাহলে জীবনে লজিক করতে পারবে না, ক্লিয়ার? তো আই বচন ক্লিয়ার হয়ে গেল, এগুলো খাতার মধ্যে লিখে নাও। আবার নেক্সট ক্লাস দেখা হচ্ছে, অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে, শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে।